নমস্কার। আয়ুর্বেদের উপর বিশ্বাস রেখে যারা আমাদের কাছে এসেছেন, তারা আমাদের থেকে যে পরিষেবা পেয়েছেন সেই অভিজ্ঞতার কথা আজ আমাদের সাথে ভাগ করে নিয়েছেন। আমাদের পরিষেবার ফলে তারা যে ফলাফল পেয়েছেন এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের সামনে তুলে ধরছি।
আমার নাম শিবানী পাল, আমি বরানগর থেকে আসছি। পেশেন্টের নাম হচ্ছে শ্রী জয়শঙ্কর পাল। দু হাজার তেইশে ছাব্বিশে ডিসেম্বর রাত্রেবেলা ওনার হার্ট অ্যাটাক করে। আমরা কাছাকাছি একটা ডাক্তারখানায় নিয়ে যাই। তখন পেশেন্টের অবস্থা এরকম, মানে পালস রেট নেমে গেছে, বিপি ফল করে গেছে, পেশেন্ট পুরো মানে বডিটা ব্ল্যাক হয়ে আসছে আস্তে আস্তে। আমরা জানুয়ারি মাসে একটা বায়োপসি করলাম। বায়োপসি করবার পরে রিপোর্টটা পজিটিভ এলো। তাই আমরা কি করব ভেবে পাচ্ছি না। পেশেন্ট নিজেই দেখলাম ওই মোবাইল ঘাঁটতে ঘাঁটতে আপনাদের এই ঠিকানাটা পেল। তখন আমাদের নিয়ে গিয়ে দেখালো, আমাকে এবং আমার ছেলের বউকে নিয়ে গিয়ে দেখালো। আমরা আলোচনা করে বললাম ঠিক আছে দেখা যাক, এটার মধ্যে দিয়ে যদি উনি কিছুটা ভালো থাকতে পারে, রোগ যেটা দেখুন হয়েছে কতদিন লাস্টিং করবে I don't know, কিন্তু দুদিন থাকুক আর চার দিন থাকুক, যদি একটু জ্বালা পোড়াটা কম হয়, একটু খাওয়া দাওয়াটা করতে পারে, হাঁটা চলাটা করতে পারে, সেই জন্য এখানে নিয়ে আসা মূলত।
আমাদের কাছে একজন রিভিজিট পেশেন্ট এসেছিলেন, জয়শঙ্কর পাল। উনি মার্চ মাসের পনেরো তারিখে এখান থেকে দেখিয়ে গেছিলেন প্রথম। তো ওনার প্রবলেম হচ্ছে ওনার সিএ হাইপোফ্যারিংস এবং সাথে ল্যারিংসও আছে এবং সাথে ওনার লেফট সার্ভাইকাল লিম্ফ অ্যাডিনোপ্যাথি আছে।
এটা নেওয়ার পরে উনি মোটামুটি ঠিকই ছিলেন এবং মাঝখানে উনি বলছিলেন আমার গলার ব্যথাটা কম।
ওনার যখন এসেছিলেন ওনার তখন মেন প্রবলেম ছিল হচ্ছে ওনার মানে ঢোক মানে উনি মানে ঢোক গিলতে ওনার খুব কষ্ট হতো, ব্যথাও ছিল, কিছু সোয়েলিংও ছিল।
উনি আমাকে বললেন ওনার এই দুটো পাশটাতে একটা শক্ত মতন কি আছে, এটা উনি বলছেন। কিন্তু আপনাদের এই মেডিসিনটা খাওয়ার পর পর প্রথম দিকটাতে কিন্তু গলা ব্যথাটাও কমে গিয়েছিল, ঘুমটাও হচ্ছিল দুবেলা, খিদেটা কিন্তু আগের থেকে মোটামুটি একটু বেশি মনে হচ্ছে।
তো এখন ওনার মানে এখন যে উনি রিভিজিটে এসেছিলেন, এখন ওনার মানে সোয়েলিংটা একটু কম আছে, ব্যথাটাও কম আছে, ওনার ঢোক গিলতে গেলেও এখন খুব কম কষ্ট হয়।
এমনি উনি হাঁটা চলা করছেন, পেপার পড়ছেন, টিভি দেখছেন, মোবাইল ঘাঁটছেন, বেরোচ্ছেন, সবটাই ঠিক আছে। আমি তো সবসময় চাইবো যারা এই ট্রিটমেন্টটার মধ্যে আছে তারা সবাই সুস্থ হোক, তারা সবাই ভালো হোক, ভালো থাকুক, এটাই কাম্য একমাত্র। আমি যেমন চাইবো আমার পেশেন্টটা যে কদিন থাকে ভালো থাকুক, সুস্থ থাকুক, খাওয়া দাওয়া করুক। সকলের উদ্দেশ্যে আমি এই একটা কথাই বলবো, সব সকলেই যেন সুস্থ থাকে, ভালো হয়, এটাই আমার কাম্য।
দেখলেন তো, তাদের কথায় যে আত্মবিশ্বাস ফুটে উঠেছে সেটাই আয়ুর্বেদের জন্য সাফল্যের প্রতীক। আরও অনেকের জীবনে আয়ুর্বেদের আলো ছড়িয়ে দেওয়ার প্রচেষ্টা আমরা প্রতিনিয়ত করে যাচ্ছি। ধন্যবাদ।